আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন আপনারা ধনী হবেন, যদি ইয়াকিন ঠিক রেখে আমল করেন। আর যদি আপনার ইয়াকিন এরকম হয়ে যায় তাহলে সে আমল করে কোটিপতি হয় না কেন, তাহলে আপনার মতো পণ্ডিতের আমল করার কোনো প্রয়োজন নেই। আপনার মতো পণ্ডিতকে যদি আমি আবার প্রশ্ন করি, তাহলে চেষ্টা করলে যদি কোটিপতি হওয়া যেত, ধনী হওয়া যেত, তাহলে অনেক মানুষ চেষ্টা করেও হয় না কেন, আর অনেক মানুষ চেষ্টা না করে হয় কেন? এই উত্তরটা আপনি দিবেন। আর যারা মনে করেন যে অবশ্যই ধনী করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, গরিব করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাইলে আপনারা এরকম আমল করতে পারেন। যেহেতু আল্লাহ তাআলা ধনী করা মালিক হলে আপনিও তো আল্লাহ তাআলার জন্য কোনো আমল করবেন। শুধু দুনিয়া পাওয়ার জন্য আমল করলে তো হবে না, পরকালের জন্য আমল করতে হবে। পরকালের আমল করবেন, পাশাপাশি দুনিয়াতে অনেক মানুষের অনেক উদ্দেশ্য থাকে, কে না চায় ধনী হতে। তো সবাই ধনী হয়ে গেলে কিন্তু আরেক সমস্যা। সবাই যদি ধনী হয়ে যায় তাহলে আপনি কাম কাজ করার জন্য কোনো মানুষ পাবেন না, তো সেটাও বুঝতে হবে। তো আল্লাহ যাকে ধনী বানাইবেন একদম যে আপনার অভাবগ্রস্ত থাকবেন এরকম না, অবশ্যই আপনার অভাব দূর হবে। আল্লাহ তাআলার যতটুকু আপনাকে দিলে আপনার আপনি সহ্য করতে পারবেন ততটুকু আপনি পাবেন। দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ মাহরুম হবেন না, আমল থেকে অবশ্যই আপনারা পাবেন। তো আমলটা শুরু করবেন জুমাবার থেকে, জুমাবার সকাল থেকে দ্বিতীয় প্রহর থেকে এগারোটা বারোটার দিকে আমল শুরু করবেন। আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যেটা হলো ইয়া বাসিত। ঠিক আছে, ইয়া বাসিত এই আমলটি আপনি এক হাজার বার পাঠ করতে হবে। তো ইয়া বাসিত এই আমলটি এক হাজার বার পাঠ করতে করতে আবার জুমার নামাজ মিস করা যাবে না। যদি অনেক আছেন আমল করবেন, বলবেন যে এখনো রয়েছে, তাইলে জুমার নামাজ থাক ওইটা শেষ করে নিন, এরকম কিন্তু করা কখনো যাবে না। জুমার নামাজের আগে আপনি এক হাজার বার শেষ করবেন। এক হাজার বার পাঠ করতে তেমন সময় লাগবে না, আধা ঘন্টার ভিতরেই আপনারা এক হাজার বার ইয়া বাসিতু পাঠ করতে পারবেন। বা এটা এখানেও লেখা আছে যে অন্য দিনও আপনারা, এছাড়া অন্যান্য দিনেও পাঠ করবে, ইনশাআল্লাহ ধনী হয়ে যাবে। তো অন্যান্য দিনেও আপনারা এই আমল করবেন, কিন্তু শুক্রবারে এটা যেন মিস না হয়, ঠিক আছে, এদিকে খেয়াল রাখবেন আর এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত আপনি আমল করে দেখেন। প্রথম শুক্রবার তো এক হাজার বার পাঠ করলেনই, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এইবারে যদি আপনি এক হাজার বার নাও পারেন, কমপক্ষে একশত বার পাঠ করার চেষ্টা করবেন। এরকম করে আপনি আট দিন কন্টিনিউ আমল করেন, এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত আমল করেন, দেখবেন এর ভিতরে আপনি আলামত দেখতে পারবেন, অর্থাৎ আপনার আয় উন্নতি বৃদ্ধি হবে। তখনই বুঝতে পারবেন যে এটা এই আমলের গুণ কতটুকু, তখন বুঝবেন। আর যে আচ্ছা করে দেখি কি হয়, ওইরকম নিয়তে আমল করবেন না। এরকম নিয়তে আট দিন কেন আট বছর আমল করলে কোনো উপকার পাবেন না, ঠিক আছে। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করবেন, ইবাদত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার আখিরাতের জন্য কল্যাণকর দান, কল্যাণ দান করবেন এবং দুনিয়ার জন্য কল্যাণ দান করবেন, ঠিক আছে, আপনার দোয়া কবুল করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।